আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর গতকাল একটা সিদ্ধান্ত নিল যে আসলে বাজার ভিত্তিক ডলারের দাম নির্ধারণ হবে বাংলাদেশে। তো এর আগে কি ছিল? এর আগে ছিল ক্রলিং সিস্টেম ছিল। তো দুইটা সিস্টেমের মধ্যে পার্থক্যটা কি? বাজার ভিত্তিক যদি আমরা ডলার নির্ধারণ করি তাহলে ডলার নির্ধারণ হবে বাজারে কেমন সাপ্লাই, কেমন ডিমান্ড আছে, মানুষ কেমন ডলার কিনতে চাচ্ছে এবং যারা ডলার বিক্রি করছে এক্সচেঞ্জ হাউসগুলা তারা কিভাবে সেটাকে আহ নির্ধারণ করবে সেটা তাদের উপরে বর্তাবে। বাংলাদেশ ব্যাংক অথবা সরকার এখানে কোনো হাত দিবে না। এর আগে ক্রলিং পদ্ধতি যেটা ছিল, ক্রলিং প্যাগ আমরা বলি, ক্রলিং প্যাগ পদ্ধতি পদ্ধতি যেটা ছিল সেটা ছিল হচ্ছে বাংলাদেশ ব্যাংক ডলারের দামটা নির্ধারণ করবে। কেন নির্ধারণ করে? কারণ ডলারের দাম যদি হঠাৎ করে বেড়ে যায় বা বেড়ে গেছে, কিন্তু বাংলাদেশের ডলারের দাম কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, একশো বিশ টাকার উপর হয়ে গেছে। তো সরকার যদি চায় যে এটাকে আমরা একটু কমিয়ে আনবো বা বাড়াতে হবে, বাড়াতে হলেও যাতে পাঁচ টাকা ছয় টাকা পার ডে না বাড়ে বা চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে না বাড়ে, সরকার চাইলে এটাকে একটু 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 করে হয়তো সপ্তাহে এক পার্সেন্ট এভাবে বাড়াবে। এটা ছিল হচ্ছে ক্রলিং পদ্ধতি। কিন্তু বাংলাদেশ সরকার এখন যে সিদ্ধান্তটা নিয়েছে যে বাজার ভিত্তিক বাজার ভিত্তিক একটা ডলার পদ্ধতি নির্ধারণ করবে, যদি এটাই হয় তাহলে সরকারের জন্য একটা অশনি সংকেত কাজ করছে আমার যেটা মনে হয়। কেন এটা মনে হলো? কারণ বাংলাদেশে আমরা গত দুই বছর আগেই বা দেড় বছর আগে কিন্তু আমরা ডলারের দাম আশি থেকে পঁচাশি পঁচাশি টাকা এর মধ্যে ছিল। কিন্তু হুট করে এক হুট করে অল্প অল্প কিছুদিনের মধ্যে, স্ট্যাটিস্টিক্সটা দেখলেই বুঝতে পারবেন, অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এই আশি নব্বই টাকা থেকে শুরু করে এক হুট করে একশো বিশ টাকা চলে গেছে। তখন সরকার কি করলো? তখন সরকার একটা স্কেল দিয়ে দিল যে এই স্কেলে বেশি বাড়াবো না, ঠিক আছে, একটা লিমিট দিয়ে দিল। কি লিমিটটা দিল? যেটা হচ্ছে দাম যতটুকু বাড়ে বা কমে প্রতিদিন একটা সার্টেন অ্যামাউন্টের বেশি বাড়তে কমতে পারবে না, তো এক পার্সেন্ট দুই পার্সেন্টের বেশি বাড়তে কমতে পারবে না। এটা ছিল এই এইরকম ব্যবস্থাটা ছিল। সো এই ক্রলিং ব্যবস্থাটা বাদ দিয়ে এখন বাজার ব্যবস্থা যদি দেয়, তো সরকার কি যুক্তি দিল? সরকার যুক্তি দিল যে বাজারে পর্যাপ্ত পরিমাণ ডলার সাপ্লাই আছে এবং পর্যাপ্ত পরিমাণ ডলার সাপ্লাই থাকলে সরকার এটাকে যদি বাজারে ছেড়ে দেয়, বাজারে এটাকে অটোমেটিক নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীদের, বাংলাদেশের ডলার যারা ব্যবসা করে, যারা এক্সচেঞ্জ ব্যবসাগুলো করে, তারা কি আদৌতে এইটা এভাবে মেনে নেবে? এখন এখানে একটু লুপ হোলও আছে। লুপ হোলটা হচ্ছে আপনি চাইলেই এখন যে কোনো মূল্যে ডলার কিনতে পারেন, কম দামে অথবা বেশি দামে, অথবা আপনার সাথে যদি কোনো এক্সচেঞ্জ সেন্টারের কোলাবোরেশন থাকে, আপনি চাইলে তাদের কাছ থেকে কম কম দামে ডলার কিনতে পারেন অথবা বেশি দামে ডলার কিনতে পারেন। এখানে ডলার পাচার করার একটা সুযোগ থাকবে বা টাকা পাচার করার একটা মানে অফুরন্ত সুযোগ থাকবে যে আসলে আমি কমে ডলার কিনছি না বেশি ডলার কিনছি, অথবা একটা সিন্ডিকেট করা ডলার কমানো বাড়ানোর একটা সুযোগ কিন্তু এখানে একদমই থেকে যায় এবং এই সন্দেহটা কিন্তু যায় না কোনোভাবে। তো বাংলাদেশ সরকার যেটা বলছে যে আমাদের ডলার পরিমাণ বেশি, বা ডলার পরিমাণ কত? বাইশ বিলিয়ন ডলার। আবার কোনো কোনো সূত্রে পাওয়া যাচ্ছে সাতাশ বিলিয়ন ডলার, আইএমএফ বলছে বাইশ বিলিয়ন ডলার, আমরা ধরলাম যে পঁচিশ বিলিয়ন ডলার। তো বাংলাদেশে পঁচিশ বিলিয়ন ডলার যদি রিজার্ভ থাকে, সেটা কি এনাফ বাংলাদেশের জন্য? আমার মনে হয় না এনাফ। আবার আরেকটা দিক থেকে এনাফ, যদি আমরা আমাদের ঋণ টিন দেখে এইসব দিক থেকে যদি দেখি, আমাদের প্রতি তিন মাসে কতটুকু ডলার লাগে, প্রতি মাসে কতটুকু ডলার লাগে, সেই হিসাবে কিন্তু এনাফ। কিন্তু বাজার নিয়ন্ত্রণ করার মতো এনাফ ডলার কি বাংলাদেশ হাতে আছে কিনা, বাংলাদেশ কি এই ডলারটা মার্কেটে ছাড়তে পারবে কিনা? সরকার বলছে যে কোনো ডলারের ঘাটতি দেখা গেলে আমরা রিজার্ভ থেকে সেটা বাজারে দিয়ে আমরা মিটমাট করবো বা কন্ট্রোল করবো, কিন্তু আদৌতে এইটা কতটুকু ফিজিবল হবে সেটা কিন্তু চিন্তার বিষয়। তো বাংলাদেশ সরকার যে সিস্টেমটা নিয়েছে, আমার মনে হয় যে বাজার ভিত্তিক ডলার ব্যবস্থাটা পরিচালনা করা বাংলাদেশ সরকারের জন্য কষ্টকর হয়ে যাবে এবং বাংলাদেশের ওভারঅল ইকোনমিতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে ইম্প্যাক্ট পড়বে যেটা বলছি যে ডলারের দামটা খুব বেশি ফ্লাকচুয়েট করার সুযোগ আছে এবং এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট টাকা, বড় অ্যামাউন্ট টাকা পাচার হওয়া অথবা কালোবাজারি হওয়ার একটা কিন্তু সুযোগ আছে। এই সন্দেহটা থেকেই যায়। ধন্যবাদ সবাইকে। আপনারা জানাতে পারেন আপনাদের কি মতামত এই ডলার বাজারভিত্তিক ডলার ব্যবস্থা প্রচলন করার মাধ্যমে কি হইতে পারে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।